এক পলকে একটু দেখা।
সুরভি মা,
মা,
মা তুমি ঠিক আছো?
ছোট দেখ, তোর নন্দন এসেছে। দেখ না ছোট, দেখ না, তোর নন্দ দুলাল এসেছে। যশোদা কি তার নন্দ দুলালের দিক থেকে মুখ ফিরিয়ে থাকতে পারবে? হ্যাঁ।
নন্দন, অংশুমান, তোমাদের মা মনের মধ্যে অত্যন্তই আঘাত পেয়েছেন। এই সময় তোমরা যাও, পরে ওর সঙ্গে কথা বলো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি মাকে ঠিক করে দিয়েছেন। মা হয়তো রেগে আছেন, কিন্তু ওনার অধিকার, কারণ মা না বলা সব কথা বুঝে ফেলতে পারে। যে আমাকে জীবনের সব খুশি দিয়েছে, আমার ভুলের জন্য ওনার প্রাণ যেতে বসেছিল। উনি রাগ করে থাকতে পারেন, আমাকে শাস্তি দিতে পারেন, আমি সবকিছুতে রাজি, কিন্তু আমার জন্য যদি ওনার কিছু হয়ে যেত, নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠাকুরের কাছে চোখের জল ফেললে অপরাধের বোঝাটা কম হয়ে যাবে না Anshuman Jha? You are guilty. আর পরিণাম? পরিণাম এটাই যে আজকে মা আমার কাছ থেকে মুখটা ফিরিয়ে নিল, জাস্ট because of you, বুঝেছ? হে শ্রীকৃষ্ণ, ওর সাথে তো আমার ঝামেলা চলতেই থাকবে, কিন্তু মাকে নিয়ে আমার মধ্যে কোনো ভেদাভেদ কখনোই জন্ম নেবে না, কখনো না। যেরকম তুমি যশোদা মায়ের কাছে কখনোই করতে না।
আমি তোমার কাছে একটা প্রার্থনা চাইছি, শুধু একটা। আজকে আজকে তুমি আমার মাকে আমার কাছে ফিরিয়ে দিলে, তার জন্য আমি thank you so much, thank you so much. হে শ্রীকৃষ্ণ, যাই হয়ে যাক না কেন, আমার মা যেন আমার থেকে বেশি দিন আর মুখ ফিরিয়ে না থাকে, প্লিজ।
ডাক্তার দিদি আসুন, আমাদের ছোট বৌমার জ্ঞান এসেছে, চেক করুন প্লিজ।
আপনারা একটা কাজ করুন, একটু বাইরে যান, আমি ওনাকে চেক করে দেখছি।
এসো মিথিলেশ।
আসুন।
বাবা, আপনারা বাইরে যান, আমি এখানে সুরভি মায়ের সঙ্গে আছি। সুরভি মা, সুরভি মা, আমি।
মা সুমনা, চলো।
হে শ্রীকৃষ্ণ, তুমি দুই ভাইকে আবার আগের মতো করে দাও, তাহলে সুরভি মায়ের রাগ আপনা আপনি কমে যাবে।
আর ডক্টর, সুরভি এখন ঠিক আছে তো?
ক্ষতটা অনেকটাই ঠিক হয়ে গেছে, এবার ওনার জ্ঞান ফিরে আসছে।
সব প্রভু রামেরই কৃপা। জয় শ্রীরাম,
জয় সীতারাম।
জয় শ্রীরাম।
জয় সীতারাম।
একদম ঠিক বলেছ, কিন্তু আমাদের সুমনা মা প্রভু শ্রী রামচন্দ্রের প্রার্থনা মন দিয়ে করেছে। এসবই সুমনা মায়ের প্রার্থনার ফল। আমাদের ছোট বৌমা আজ বিপদমুক্ত আর একদম ঠিক আছে।
আর সুরভি মা নন্দনকে জন্ম দিয়েছেন। ওনার গর্ভ থেকে কুপুত্রের জন্ম হতেই পারে না কখনো।
জয় সীতারাম। ধন্যবাদ ডাক্তার দিদি। চলুন ছোট বৌমাকে একটু বিশ্রাম করতে দিন, আমি পাশেই আছি।
হ্যাঁ চলুন।
চলো এসো।
বাবা, আমি থাকছি।
হুম।
मंगल भवन अमंगल हारी, द्रबहु दशरथ अजर बिहार। अमंगल हारी, द्रबहु दशरथ अजर बिहारी। महाराज अब की जय सोई, सब कर धर्म सहित हित होई।
নন্দিনী মা, তুমি ছোট বৌমাকে বাইরে নিলে কেন?
দাদু, মাও রামায়ণ পাঠ শুনতে চান।
নিয়ে এসো মা, এখানে নিয়ে এসো।
চলো মা।
এসো মা।
এদিক ভাবিয়া মনে আনন্দিত সর্বজনে, আনন্দেতে পাশরে আপনা। অযোধ্যার যত লোক ভুলিল সকল শোক, আনন্দে পূরিত সর্বজনা। নানা বস্ত্র অলঙ্কার পরিধান সবাকার, রূপে বেশে দেব অবতার। আনন্দে বিহ্বল প্রায় রামগুণ সবে গায়, জয় জয় করে বারে বার। অর্থাৎ শ্রীরামের বিয়েতে যখন বরযাত্রী বেরোল তখন সবাই আনন্দে মেতে উঠল, আর শ্রীরামচন্দ্রের দর্শন পেয়ে সকলের মন, সকলের নয়ন সুখে পূর্ণ হল।
মঙ্গল ভবন অমঙ্গল হারি।
শোনো সুমনামা, আচ্ছা তুমি কি এটা ভেবেছ যখন সুরভির জ্ঞান ফিরবে তখন তুমি যে সিদ্ধান্ত নিয়েছ সেই ব্যাপারেও জানতে পারবে, ওর তখন কি অবস্থা হবে সেটা ভেবেছ?
আমি তো এটাও জানি না যে আমি সুরভি মায়ের সামনে দাঁড়াবো কি করে। কিন্তু আপনিই বলুন বাবা, এই পরিবারটাকেও তো বাঁচাতে হবে আমাদের।
এদিক ভাবিয়া মনে আনন্দিত সর্বজনে, আনন্দেতে পাশরে আপনা। অযোধ্যার যত লোক ভুলিল সকল শোক, আনন্দে পূরিত সর্বজনা। নানা বস্ত্র অলঙ্কার পরিধান সবাকার, রূপে বেশে দেব অবতার। আনন্দে বিহ্বল প্রায় রামগুণ সবে গায়।
প্রথম অধ্যায় সম্পন্ন হল। বলো সীতাপতি রামচন্দ্রের জয়।
ভালোই হয়েছে বাড়িতে রামচরিত মানসের পাঠ হচ্ছে। ব্যাস, আর যেন এই বাড়িতে কোনো সংকট, কোনো বিপদ না আসে, কোনো বিপদ না আসে।
রায় বাহাদুর বাবু, রায় বাহাদুর বাবু।
মিথিলেশ, এই পুলিশ এখানে কেন? কে ডেকেছে ওদের? মহান মশাই, আপনি চালিয়ে যান।
নন্দন, বলি কি হচ্ছেটা কি? তোমাদের মা সদ্য সদ্য সুস্থ হয়েছেন, আর তুমি বাড়িতে পুলিশ ডেকেছ। তুমি কি মজা পেয়েছো?
বাবা, বিলিভ মি, আমি কোনো পুলিশকে ডাকিনি, সত্যি বলছি।
তুমি ডাকোনি? তাহলে আপনাদের কে ডেকেছে?
পুলিশকে বাড়িতে আমি ডেকেছি।
সুরভি, তুমি?
সুরভি মা,
একদম ঠিক করেছো মা তুমি। এটা খোঁজ নেওয়া খুব দরকার ছিল যে আসল অপরাধীটা কে।
সুরভি ম্যাডাম বলুন, আপনার উপর গুলি কে চালিয়েছিল?
নন্দন চালিয়েছে, নন্দন চালিয়েছে, নন্দন চালিয়েছে।
মা, আমি আমি কেন গুলি চালাবো মা? আমি কোনো গুলি চালাইনি। এই যে এই মিস্টার অংশুমান ঝায়ের হাতে পিস্তলটা ছিল, ও গুলি চালিয়েছে, আমি কোনো গুলি চালাইনি।
চুপ কর নন্দন। গুলি কে চালিয়েছে, বন্দুক কার হাতে ছিল, সেটা বড় ব্যাপার নয়। গুলিটা কার জন্য চলেছে, কার কারণে বাড়িতে সব সময় অশান্তি হয়, সেটাই আসল কথা। তোর জন্য নন্দন, তুই আমাদের সুখের সংসারটাকে অশান্তিতে ভরিয়ে দিয়েছিস।
না রে ছোট, তুই ভুল বলছিস ছোট। যদি তুই কারণই শুনতে চাস তাহলে শোন, এই সমস্ত ঝামেলার মূলে আছে ওই ওই যে ওই মেয়েটা সুমনা, বুঝেছিস? আর ওকে ছেড়ে তুই নিজের ছেলের ওপর।
ব্যাস, গুলিটা আমার লেগেছিল। পুলিশ আমার বয়ান নিতে এসেছে, আমি সেটাই বলবো যেটা আমি দেখেছি। বন্দুকটা নন্দন আর অংশুমান দুজনের হাতেই ছিল। যখন গুলিটা চলল, গুলি চলা মাত্রই নন্দন বন্দুকটা ছেড়ে দিল। কেন? কারণ নন্দন শুধু নিজের কথাই ভেবেছিল, কিন্তু অংশুমান তা করেনি। কারণ আমাকে সেই অবস্থায় দেখে অংশুমান আমার জন্য চিন্তা করছিল। তো এবার আপনিই বলুন দিদি, কে আপন আর কে পর?
আপনি কি রিটেন স্টেটমেন্ট দেবেন আমাদের? আপনার রিটেন স্টেটমেন্টের আধারেই আমরা এই এফআইআরটা চার্জ করতে পারবো।
গিরিধারী, যাও কাগজ আর কলম নিয়ে এসো।
মা, এইসব কি করছো তুমি? সত্যি বলছি, আমি কোনো গুলি চালাইনি।
ছোট, তুই কিন্তু ঠিক করছিস না। দুজনেই ঝগড়া করছিল, তাহলে দোষ কেন একজনকে দেওয়া হবে? কেন একজনকে দেওয়া হবে ছোট?
না সুরভি মা, প্লিজ এরকম করবেন না,
এরকম করো না মা, জেলে আমি যাই বা নন্দন, লাঞ্ছিত আমাদের পরিবারই হবে।
প্লিজ এরকম করবেন না সুরভি মা, প্লিজ প্লিজ সুরভি মা।
জয় সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, জয় সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
ছোট, তুই চল, চল।
ধন্যবাদ রায় বাহাদুর বাবু। জয় সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। মন্দমতি কৈকেয়ী।
সাবধানে বস,
মন্দমতি কৈকেয়ী। ধন্যবাদ রায় বাহাদুর বাবু।
সাবধানে।
জয় সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। মন্দমতি কৈকেয়ী। জয় শ্রী রাম কি জয়।
অর্থাৎ মন্থরা অত্যন্ত খারাপ বুদ্ধির মানুষ। সে নিজে এটা জানতই না যে সে কি করতে যাচ্ছে। তাকে অপযশের অবলম্বন করে মা সরস্বতী তার বুদ্ধিকে আবার ফিরিয়ে নিলেন।
কি করছিস তুই ছোট? কেন তুই সবকিছু শেষ করে দিচ্ছিস? সব সমস্যা সমাধান হয়ে গেছে। সুমনা অংশুমানের থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন তোকে কি করতে হবে জানিস? তুই সুমনার সাথে সব সম্পর্ক ত্যাগ কর, তাহলে দেখবি এই বাড়িতে আর কোনো সমস্যাই হবে না। নাও এসে গেছেন।
সুরভিমা, আমি আপনার চোখের প্রশ্ন পড়তে পারছি। আপনার সকল প্রশ্নের উত্তর দিতে আমি রাজি আছি, কিন্তু একান্তে। সুরভিমা, আমার সঙ্গে চলুন আপনি প্লিজ।
যা বলার এখানেই বলো সুমনা।
সুরভি মায়ের কান ভরো এবার। কিন্তু তুমি যে সিদ্ধান্ত নিয়েছো পুরো পরিবারের সামনে, তারপরে তোমার কাছে তোমার সুরভিমাকে উত্তর দেওয়ার মতো কিচ্ছু নেই। হ্যাঁ।
পরমা, সুরভিমা, সুরভিমা আস্তে।
সুমনা, তোমার প্রত্যেকটা সিদ্ধান্ত আর প্রত্যেকটা সিদ্ধান্তের পেছনের কারণ আমি জানি। তোমার প্রত্যেকটা কথা আমি শুনতে পাচ্ছিলাম, যদিও আমি কোমায় ছিলাম, কিন্তু বেঁচে ছিলাম। কিন্তু তোমার এই সিদ্ধান্তটা আমাকে আবার মেরে ফেলল। তুমি অংশুমানের কাছ থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত কিভাবে নিলে?
সুরভিমা, সুরভিমা, আমার পক্ষে ওই সিদ্ধান্ত নেওয়াটা সহজ ছিল না, খুব কঠিন ছিল। বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্ত নিয়েছি। যখন আমি এই সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবলাম, তখন আমি পাথরের মতো হয়ে গিয়েছিলাম সুরভিমা। আমার পক্ষে ওই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না।
তোমার এই সিদ্ধান্তটা বদলাও মা।
না সুরভি মা, না, প্লিজ প্লিজ সুরভি মা, এমনটা বলবেন না। এই সিদ্ধান্তই শেষ উপায়। এই পরিবারের সবকিছু ঠিক করার একটাই আশা মা।
যার জন্য এই সিদ্ধান্তটা নিয়েছো না, তাকে আমি জন্ম দিয়েছি, আর রাবণের মন পরিবর্তন হয় না।
আস্তে মা।
তাহলে কি করব সুমনা, কি করব? যখন কোনো নারী নিজের গর্ভে সন্তান পালন করে তখন সে নিজের মধ্যে খুব গর্বিত বোধ করে, কিন্তু কিন্তু নন্দনের কুকীর্তি দেখে মনে হয় অংশুমান আমার কোলে আসার পর নন্দন আর জীবনে না এলেই ভালো হতো।
না সুরভি মা, আপনি কখনো কোনো অন্যায় করতে পারেন না। না সুরভি মা, না আপনি মা হয়ে অন্যায় করেছেন আর না কাউকে জন্ম দিয়ে। অন্যায় তো সে করছে যে তার মাকে এমনটা ভাবতে বাধ্য করছে। সুরভি মা, যে মায়ের জন্য আমি এত ভালোবাসা পেলাম, এত মমতা আর আদর পেলাম, যে মা আমার আর অংশুমানের জন্য সবসময় মঙ্গল কামনা করেছেন, আমার সেই সুরভি মা কখনোই কুপুত্রকে জন্ম দিতে পারে না। সুরভি মা, আপনার সুমনা আপনাকে কথা দিচ্ছে, শপথ করছে আপনার সামনে যে আমি নন্দনকে আবার আগের মতো ভালো করে তুলব। ওর মনে যত অশুভ চিন্তা আছে সব দূর করে দেব। আপনি কখনো ভুল হতে পারেন না সুরভি মা।
না সুমনা, আমি ওর কারণে তোমার আর অংশুমানের সম্পর্কটাকে নষ্ট হতে দিতে পারি না। তোমায় নিজের এই সিদ্ধান্তটা বদলাতে হবে।
না সুরভি মা, আমি এই সিদ্ধান্ত অনেক কষ্টে নিয়েছি। যদি আমার শপথ থেকে আমি পিছু হটে যাই তাহলে আপনার সুমনা এমনিতেই হেরে যাবে। আমি এই সিদ্ধান্ত বদলাতে পারবো না।
তোমার এই সিদ্ধান্তই কি শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ সুরভি মা।